বাংলা নববর্ষের প্রধান অনুষ্ঠানের নাম কি? বা আমাদের প্রধান জাতীয় উৎসব কোনটি?
প্রধান জাতীয় উৎসব।
বাংলা সন কত সালে চালু হয়েছে?
বাংলা সন।
আচ্ছা, আপনাদের জন্য একটা গিফট আছে সেল কেয়ারের সৌজন্যে। গিফটটা নিতে হলে আমার সহজ দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
নববর্ষ, বাংলা নববর্ষের প্রধান অনুষ্ঠানের নাম কি? বাংলা নববর্ষের প্রধান অনুষ্ঠানের নাম কি?
বৈশাখ।
হালখাতা, হালখাতা যেটা করা হয়। হ্যাঁ।
বৈশাখী উৎসব, বৈশাখী উৎসব, সংক্রান্তি।
চৈত্র সংক্রান্তি না, এটার একটা প্রধান অনুষ্ঠান আছে।
একটু তাহলে হবে, একটু ক্লু দেন।
ক্লু দেওয়া যায়, এটাই প্রশ্নের উত্তর।
প্রধান মন
বাংলা বাংলা সন কত সালে চালু হয়েছিল?
হ্যাঁ, বাংলা।
বাংলা সন কত সালে চালু হয়েছিল?
প্রশ্ন মানে মাথায় আসে না।
আচ্ছা, ছেলেদের একটি কমন ডায়লগ, প্রেম করার সময় ছেলেরা কমন ডায়লগ।
মেয়েদেরকে বোকা বানানো হচ্ছে আর ছেলেদের হচ্ছে।
মেয়েরা এতই বোকা যে ছেলেদের একটা ডায়লগে বোকা হয়ে যায়।
আপনি বলেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? না না না,
মেয়েদেরকে এত বোকা,
আমি অন্য ছেলেদের মতো নই, আমি অন্য ছেলেদের মতো নই যেটা।
ছেলেদের মতো না, কিছুটা মিল আছে। আচ্ছা, ধন্যবাদ দুজনকে, খুব সুন্দর লাগছে, আপনাকেও সুন্দর লাগছে। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বাংলা সন কত সালে চালু হয়েছে?
বাংলা সন কত? উনিশশো না
দুশো তিরিশ।
চোদ্দশো তিরিশ। চোদ্দশো তিরিশ। এত?
হ্যাঁ।
হ্যাঁ, মনে হচ্ছে চোদ্দশো তিরিশে বাংলা সন চালু হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
বল, কত সালে? কত সালে চালু হয়েছিল?
উনিশশো উনিশ চোদ্দ চোদ্দশো সাতচল্লিশ।
হুম,
চোদ্দশো সাতচল্লিশ।
ভুল, পারবেন না?
আর
আচ্ছা, পরবর্তী পরবর্তী কোশ্চেনে যাই। বাংলা নববর্ষ কে চালু করেছেন?
জানা আছে কে এটা? বাংলা নববর্ষ কে চালু করছে?
মাথায় আসতেছে না।
সরি।
পারেন না, পারবেন না। আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। বাংলা নববর্ষ কে চালু করেছিলেন?
বাংলা নববর্ষ এটা তো মাথায় নাই।
নববর্ষের উৎসবে এসেছেন, নববর্ষ সম্বন্ধে ধারণা রাখা দরকার।
এই যে অবশ্যই অবশ্যই দাঁড়ান, হঠাৎ করে প্রশ্ন করছেন তো, এর জন্য এটা মাথায় নাই।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি তাহলে।
আচ্ছা, নববর্ষের দিন আমরা একে অপরকে কি বলি?
নববর্ষের দিন
নববর্ষের দিন আমরা একে অপরকে কি বলি?
শুভ নববর্ষ বলি। শুভ নববর্ষ বলি।
আচ্ছা, তো আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। আরেকটি প্রশ্ন করি, বা আমাদের প্রধান জাতীয় উৎসব কোনটি?
প্রধান জাতীয় উৎসব। হঠাৎ করে প্রশ্ন তো।
শুভ নববর্ষ।
না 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 না, প্রথম জাতীয় নববর্ষ এটা না, এটা অন্য একটা হবে। এটা।
আচ্ছা, ভাইয়ারা চেষ্টা করেছেন, ভাইয়াদের জন্য ধন্যবাদ, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।